বেশ কিছুদিন ধরে একটা হনুমান রোজকার আমাদের বাড়ি আসা যাওয়া করে, সকাল হোক কিংবা দুপুর হোক বা বিকাল। তো যাই হোক, হনুমানটা এমনি খুবই শান্ত, এখনও পর্যন্ত কারো কোনো প্রবলেম করেনি। ও একটা জিনিস ভালো করেই ভেবে গেছে, হয়তো আমাদের বাড়িতে আসলে একটু খাবার ভালোভাবে পায়, ওর জন্য বারবার আমাদের বাড়িতেই ছুটে আসে। আর আমি রোজ ওকে আলু বা কলা বা কিছু না কিছু একটা আমি ওকে দিতেই থাকি, যা বাড়িতে থাকে আমি তাই দেওয়ার চেষ্টা করি। তো সত্যি কথা বলতে কি, ও এখনও পর্যন্ত কারো কোনো সমস্যা করেনি। তো সত্যি খুবই ভালো যে এতটা মানে কি বলবো জানি না ও আমাদের বাড়িতে কেন এত ঘন ঘন আসে। আর সত্যি কথা ওকে দেখে আমার খুবই কষ্ট হয়। দেখো কিভাবে মানে খেতে দিলে তবেই খায়, আর না দিলে পারে খায় না। তো যাই হোক, এখনও পর্যন্ত কারো কিন্তু কোনো সমস্যা করেনি, আমি জানি না। তো যাই হোক, আমাদের বাড়িতে তো আসা যাওয়া করছে অনেক দিন ধরেই, কিন্তু কারো এখনও পর্যন্ত কোনো প্রবলেম করেনি। তো সত্যি কথা বলতে কি, আমি বাজার থেকে ওর জন্য অনেক কলা এনে রেখে দিয়েছি, জানি যে ও রোজকারই আসে আমাদের বাড়িতে, তো প্রত্যেক দিন আমি তিন চারটে করে বা পাঁচ ছটা করে আমি দিতেই থাকি। তো সত্যি দেখো মানে বাচ্চা কাচ্চা বাড়িতে অনেক আছে, ভয় পায়, কিন্তু ও এখনও পর্যন্ত কাউকে কোনো কিছুই করেনি। মানে কি বলবো, আর অনেক জায়গাতেই দেখো একটুখানি বাড়িতে গেলে পারে দূর দূর করে তাড়িয়ে দেয়, কিন্তু তাড়ানোটা ঠিক না বলো, ওরা তো একটা পশু, ওদেরও তো একটা জীবন, তাই না? তো যাই হোক, ওরা হয়তো কথা বলতে পারে না, কিন্তু ওদের মধ্যেও যে কষ্ট নেই এটা তো আর হতে পারে না, সবার মধ্যেই কষ্ট আছে। তো যাই হোক, আমি আমার অনেক কাজ বাজ ফেলে তো আমি আজকে ওর মানে পাশে অনেকটা টাইম ছিলাম। তারপরে ওকে একটু বাটিতে করে জল দিলাম, গিলাসে দিলাম না এই কারণে গিলাসে খেতে পারতো না, আগে একবার গ্লাসে দিয়েছিলাম তো গ্লাসে খেতে পারিনি, তো আমি একটা বাটিতে করে জল দিয়েছি। আর খুবই জল তৃষ্ণা পেয়েছিল, মানে এতটা জল তৃষ্ণা পেয়েছিল তো বলার মতন না। তো অনেকটা জল খেয়েছে, এক বাটি জল দিয়েছিলাম, এক বাটির থেকে মানে একটুখানি রেখে দিয়েছে। তো জলও মানে এতটা জল, আর এই গরম, এই গরমে জল তৃষ্ণা পেয়েছে কতটা তাইলে বলো। তো যাই হোক, আমি সত্যি কথা বলতে কি জানো তো, তারপরে ও আবার একটু ভয়ও পায়, আমাদের বাড়িতে হাঁস মুরগি আছে তো, আর বিশেষ করে কুকুরদেরকে প্রচুর ভয় পায়, কেন ভয় পায় আমি জানি না। তো যাই হোক, ও এখানে কিন্তু অনেকটা টাইম ধরে এখানে বসেই আছে, বসেই আছে। তো আমি ওর পাশেই বসেছিলাম, আর পাশে আমার একটা মানে ভাসুরের মেয়ে আছে, তো ও খাবার খাচ্ছিল, তো ওখান থেকে ভয়তে ভয়তেই দিচ্ছিল। তো ও এখনও পর্যন্ত কারো কোনো প্রবলেম করেনি, ঠিক আছে। তো যাই হোক, এইদিকে হচ্ছে কি বলবো, আমার কিন্তু অনেক কাজ পড়ে আছে, আর ও আসলে সত্যি কথা বলতে কি আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না। আর এইদিকে দিদি দেখো দরজার কাছে দাঁড়িয়ে দেখছে, ও তারপরে আবার একটা নতুন ড্রেস কিনেছে আমাকে হয়তো দেখাবার জন্য। তো যাই হোক, সত্যি মানে খুবই ভালো লাগছে। ও এখন স্টিকার পর্যন্ত খোলেনি, তো দেখি কত দাম নিল।
তো যাই হোক না, সত্যি খুবই সুন্দর ব্র্যান্ডেডের হয়তো। তো যাই হোক, মাস্টারের বউ বলে কথা তো, তো একটু দামি দামি জিনিস তো পরতেই হবে বলো। তো ঠিক আছে, এইখানে আমার যা দাঁড়িয়ে রয়েছে, ভয়তে বাইরেই বেরোচ্ছে না। আমি বললাম বাইরে আসো, তো বলে কি না। তো উনি ঘরেই আছে আর আমি এইদিকে বাইরে ওর কাছে সময় মানে কি বলবো, ও আসলে আমার একদমই কাজ করতে ইচ্ছা করে না। আমি ভাবি কি ওর একটু পাশে বসে থাকি। তো এতটা মানে সাহস কেন হয়েছে বলো তো? কারণ ও তো এখনও পর্যন্ত কারো কোনো প্রবলেমই করেনি না, এই কারণেই ওকে বেশি ভালো লাগে, ঠিক আছে। দেখেছো একটা একটা করে চিপস খেয়েই যাচ্ছে, কিছু না কিছু খেয়েই যাচ্ছে, ঠিক আছে। মানে এতটা মানে বাচ্চাদের মতন মানে সবার সঙ্গে মিশতে চায় আর কি। তো যাই হোক, এইদিকে দেখো আমার কত জামা কাপড় রয়েছে, এইদিকে কত বাসন রয়েছে। আমি কোনো কাজ বাজই করছি না, সব কিছু ছেড়ে দিয়ে ওর পাশে এখন বসে আছি। তো মানে কি বলবো, ও আসলে সত্যিই আমার কোনো কাজ করতে ইচ্ছাই করে না, ভাবি কি একটু পাশে বসি, বেশ খুব ভালো লাগে, ঠিক আছে। তো সত্যি কথা বলতে কি, হনুমানদের তো জানো স্বয়ং ভগবানও তো ওর মধ্যে ওদের মধ্যে থাকে। তো এই কারণেই সত্যি ওকে আমার খুবই ভালো লাগে, আমি রোজই ওকে।